Hello everyone, welcome back to Shraboni's World. আমি শ্রাবণী। কয়েকদিন আগে অ্যামাজন থেকে একটি জিনিস অর্ডার দিয়েছিলাম, আর আজ সেই পার্সেলটা এসে পৌঁছেছে আমার হাতে। তাহলে চলো পার্সেল। ওই যে বাইকে করে এক দাদা এসে দাঁড়ালেন, হাতে আমার পার্সেলটি। উনি আমার কাছে ওটিপি চাইলেন, আমি ওটিপিটা দেওয়াতে উনি আমায় পার্সেলটা দিয়ে দিলেন। এই তো, এবার বাড়ি গিয়ে খুলে দেখতে হবে ভেতরে সব কিছু ঠিক আছে কিনা। এই যে এখন কাঁচি দিয়ে অ্যামাজনের প্যাকেটটি কেটে নিলাম। ভেতরে আবার পিসবোর্ড দিয়ে প্যাক করা আছে দেখছি। এদের প্যাকেজিংটা বেশ ভালোই বলতে হবে। বাক্সটি খুলে দেখি এর মধ্যে একটা অ্যামাজনের বিল দেওয়া আছে, আর একদম হলুদ ঝলমলে একটা বাক্স। উফ, এক ঝলকেই মনটা ভালো হয়ে গেল। একটু ঘুরিয়েই দেখি, ওয়াও, 38 ঘন্টার প্লেব্যাক, আবার ভিজলেও ভয় নেই, গেমিং করলেও ল্যাগ নেই, কল করলে আওয়াজ একদমই ক্লিয়ার। এ যেন বাজেটের মধ্যেই একটা ফুল প্যাকেজ। চলুন এবার বাক্সের ভেতর থেকে সব কিছু একে একে বার করে দেখি। প্রথমেই দেখাই ছোট্ট একটি ইউজার গাইড বুক, যেখানে এই হেডফোন কিভাবে ব্যবহার করতে হয় তার পুরো নির্দেশনা দেওয়া আছে। আর আছে কয়েকটি বাডস, যেগুলো কানে পরার সময় আরামদায়কভাবে বসে যায়। এগুলো বিভিন্ন মাপের হয়, যাতে যার কানে যেটা ফিট করে সেটাই বেছে নেওয়া যায়। এবার সবশেষে যেটার জন্য আমরা এতক্ষণ অপেক্ষা করে আছি, Realme Buds T110, খুবই সুন্দর। এটি খুলতেই দেখা গেল একদম নিখুঁতভাবে বসানো দুটি ইয়ারবাডস, ছোট্ট স্টাইলিশ আর একদম মিনিমাল লুক। সবুজের কোলে একটু আরাম করেই বসে আছে আমার ছোট্ট নতুন মিউজিক সঙ্গী Realme Buds T110। তো এই ছিল আমার আজকের ছোট্ট আনবক্সিং ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন কন্টেন্ট নিয়ে।